জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? মার্কেট অ্যানালাইসিস করে করে এখান থেকে ট্রেড প্লেস আমরা করব এবং সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা একটা বিগে ট্রেড প্লেস করে দিলাম, কেন করলাম সেটাও আমি আপনাদেরকে বলতেছি। ব্যালেন্স রয়েছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, তার মানে বিশ হাজার টাকা ট্রেড প্লেস করেছি, এক লক্ষ তেষট্টি হাজার টাকা ব্যালেন্স ছিল, ঠিক আছে? আমরা এইখানে মার্কেটে দেখতে পাচ্ছি যে নিচে আমাদের কিন্তু তিনটা স্মল, একটা বিগ, তিনটা স্মল রয়েছে, যে কারণে বিগের সাথে ট্রেড প্লেস করলাম। ফার্স্ট স্টেপে আমরা উইন হয়ে গেলাম এবং আমাদের প্রথম স্টেপ উইন। আগে কিন্তু অনেকগুলো ট্রেড করেছি, সেগুলো আমি আসলে রেকর্ড করি নাই, এখান থেকে রেকর্ডটা স্টার্ট করেছি। আমরা মার্কেট দেখে দেখে অ্যানালাইসিস করে করে ট্রেড প্লেস করবো। ফার্স্ট স্টেপ উইন হওয়ার পরে আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি যে আমাদের নাম্বার দিয়েছে ফাইভ, যে কারণে আমরা পরবর্তীতে কিন্তু আবার বিগের সাথে একটা ট্রেড প্লেস করছি, কেননা মার্কেট এখন তিনটা বিগ দেওয়ার চান্স থাকতে পারে, ঠিক আছে? নাম্বার দেখতে পাচ্ছি ফাইভ, যে কারণে আমি বিগের সাথে ট্রেড প্লেস করলাম। ওকে, এটাও আমাদের কিন্তু উইন হয়ে গেছে। আমরা দুই স্টেপই উইন। তো আমরা দেখব এখানে তিনটা স্মল, একটা বিগ, তিনটা স্মল, দুইটা বিগ, তার মানে আমাদের পরবর্তী চান্সেও বিগের সাথে ট্রেড প্লেস করা যায়। যেহেতু দুইটা বিগ দিছে, আমরা পরবর্তী চান্সে বিগের সাথে ট্রেড প্লেস করে দিলাম আরেকটা ট্রেড। ওকে, আপনারা আগে সঠিকভাবে নলেজ নেবেন, শিখবেন, দেন এখান থেকে সফলতা আপনিও অর্জন করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি তিনটা স্মল, তিনটা বিগ, ওকে, তিনটা বিগ আমাদের, এবং নাম্বার কিন্তু ফাইভ। ওকে, পরপর তিনটা ফাইভ দেওয়ার পরে কিন্তু আমাদের মার্কেট জ্বলতেছে, যেহেতু ব্যালেন্স হয়ে গেছে মাশাআল্লাহ দুই লাখ। তো আমরা এখান থেকে মার্কেট দেখতে পাচ্ছি যে তিনটা স্মল, তিনটা বিগ, আমরা কিন্তু স্মলের সাথে ট্রেড প্লেস করে দিলাম একটা। নাইনটি পার্সেন্ট শিওর হয়ে স্মলের সাথে ট্রেড প্লেস করতে পারেন আপনি। এখানে তিনটা ফাইভের পরে আপনার পোল্ট্রি দেওয়ার চান্স থাকবে, ঠিক আছে? যে কারণে আমরা স্মলের সাথে ফার্স্ট স্টেপ আবার একটা স্মলের ট্রেড প্লেস করে দিলাম। তো এটাও কিন্তু আমাদের উইন হয়ে গেছে। আমরা কিন্তু পরপর এখান থেকে কয়েকটা ট্রেডই কিন্তু উইন হয়ে গেছে। আমরা এখান থেকে কিন্তু মোটামুটি অনেক কতগুলো ট্রেড উইন হয়েছে। এখানে কিন্তু আপনাদের সামনে চারটা ট্রেড করেছি, আগেও আমি কয়েকটা ট্রেড করেছি। সো আমাদের এখানে ট্রেড উইন আছে কিন্তু সাতটা, অর্থাৎ সাত স্টেপ। তাহলে আমরা যদি এখান থেকে উইন হই, টানা উইন হতে পারি, তাহলে কিন্তু আমাদের কিছু ইও আছে, বোনাসও আছে, ঠিক আছে? তো আমরা এখান থেকে টানা উইন হওয়ার জন্য অপেক্ষা করতেছি, আর এবং মার্কেটটা দেখবো এখানে কি দেয় আমাকে। মার্কেট এখানে আমাদেরকে স্মলই দিয়েছে, মার্কেট যেহেতু আমাদেরকে স্মল দিয়েছে, তার মানে এখানে তিনটা স্মল দেওয়ার চান্স থাকতে পারে। আরেকটা আপনি নাইনটি পার্সেন্ট শিওর হয়ে স্মলের সাথে ট্রেড প্লেস করবো আমরা, নাইনটি পার্সেন্ট শিওর হয়ে স্মলের সাথে ট্রেড প্লেস করে দিব। আরেকটা স্মলে আমি বিশ হাজার টাকারই একটা ট্রেড প্লেস করে দিলাম। ওকে, তা আমাদের কিন্তু এইখান থেকে পরপর সাতটা উইন রয়েছে। আমরা মার্কেট অ্যানালাইসিস করে করে ট্রেড প্লেস করবো, আপনারা প্রত্যেকটা ব্যক্তি মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন, বুঝতে পারবেন। হ্যাঁ, তো তিনটা স্মল, ওকে, তিনটা স্মল আমাদের কিন্তু মার্কেটে এটাও কিন্তু উইন দিয়ে দিছে। পরপর আট স্টেপ আমরাও কিন্তু উইন রয়েছি। সো আমাদের মার্কেট এখানে দেখতে পাচ্ছেন আট স্টেপ যখন উইন হয়ে রয়েছি ভাইয়া, তখন তো আপনি টার্গেট করবেন যে দশ স্টেপ নিয়ে উইন হতে পারেন, কারণ এটা হতে পারলে আপনার একটা বোনাস থাকবে পাঁচ হাজার টাকা। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি বিগের সাথে ট্রেড প্লেস করে দিলাম, কারণ এখানে মার্কেট তিনটা স্মল তিনটা বিগ করে খেলে যাচ্ছে থ্রি বাই থ্রি। আমাদের মার্কেট চলতেছে থ্রি বাই থ্রি, এর জন্য আমরা বিগে ট্রেড প্লেস করলাম। এখন নাম্বার দেখবো কি নাম্বার আসে আমাদের। ওকে, ফাইভ দিয়েছে। তাহলে আপনার এখন আমাদের কিন্তু এটাও উইন দিয়ে দিছে, নয় স্টেপ উইন হয়েছে, ব্যালেন্স রয়েছে দুই লক্ষ উনষাট হাজার টাকা। আমরা এইখান থেকে একটা মার্কেট অ্যানালাইসিস করার বিষয় রয়েছে, যেহেতু তিনটা স্মলের পরে তিনটা বিগ নাম্বার ফাইভ, যে আবার তিনটা স্মলের পরে আবার ফাইভ, তার মানে পোল্ট্রি। এখন আপনি কি দিবেন? পোল্ট্রি শর্ট। এখন আবার স্মলে লাগাইলাম বিশ হাজার টাকা, আপনারা দেখতে থাকেন। এখন আবার স্মলে লাগাইলাম, আমাদের কিন্তু এইটা দেখতে পাচ্ছেন পোল্ট্রি শর্ট বা এডি, এই যে পোল্ট্রি শর্ট দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু আমাদের উইন হয়ে গেলাম। আমাদের ব্যালেন্স হয়ে গেছে দুই লক্ষ উনআশি হাজার টাকা। এই ট্রেডটা আমি করেছি আমার এখানে দশ স্টেপ মিলানোর জন্য। সো আমার দশ স্টেপ কিন্তু মিলে গেছে। আমি দশ স্টেপ পর পর টানা উইন হয়েছি দশটা, এটার জন্য পাঁচ হাজার টাকা একটা বোনাস রয়েছে। এবং আমার কিন্তু এইখানে নাইনটি পার্সেন্ট শিওর হয়ে কিন্তু আমি আবারও বিশ হাজার টাকা একটা ট্রেড প্লেস করে দিলাম। সো মার্কেটটাকে বুঝেন, শিখেন, আপনিও পারবেন। হ্যাক লাগে না রে ভাই, চা তো লাগে না। সঠিক নলেজ যদি নিতে পারেন আপনিও এখানে রাজ করতে পারবেন। বিডিটি কালার ট্রেডিং প্রেডিকশন, এটা আপনাকে প্রেডিকশন করাটাই শিখতে হবে। সো আমরা প্রেডিকশন করে প্রত্যেকদিন কত টাকা আর্নিং করতে পারি এটা শুধু জাস্ট আপনি দেখেন, নিজে আমাজিং করেন, লাইফটাকে চেঞ্জ করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।